রাজনীতি এখন আর রাজনীতিতে নেই, সম্পূর্ণ স্বার্থ, চেয়ার, ক্ষমতা এবং নিজের ব্যক্তি স্বার্থের জন্য রাজনৈতিক দলের একেবারে ভাবমূর্তি নষ্ট করে দিচ্ছে। আমরা অবশ্য কংগ্রেস, সিপিএম, বিজেপি কাউকে ছেড়ে কথা বলছি না। উভয় দলই তাদের নিজেদের নিজেদের ক্ষমতা ধরে রাখবার জন্য তাদের দল থেকে নির্বাচিত হওয়া তাদের সিম্বল নিয়ে যে সমস্ত পঞ্চায়েত সদস্য কিংবা সদস্যা বিভিন্ন পঞ্চায়েতে নির্বাচিত হয়েছেন, আজ তারা অনেকটা চেয়ারের দৌড়ে একেবারেই সামনের সারিতে আছেন। চলতি বছরের অগাস্ট মাসে সারা রাজ্যের সাথে কৈলাসহর বিধানসভার অধীনে থাকা 15টি গ্রাম পঞ্চায়েতেও পঞ্চায়েত ভোট সম্পূর্ণ হয়েছিল। কিছু কিছু পঞ্চায়েত এককভাবে কোনো রাজনৈতিক দলেই সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় বিজেপি দলকে রুকার জন্য লোক দেখানো নাটক হিসাবে কংগ্রেস ও সিপিআইএম দলের পক্ষ থেকে যৌথভাবে পঞ্চায়েত গঠন করা হয়েছিল। ঠিক তার ওই সময়ই চোখে আঙ্গুল দিয়ে লোক দেখানো নাটক কেন বললাম আমরা, তার জ্বলন্ত উদাহরণ পাওয়া গেল প্রথমে ভগবাননগর গ্রাম পঞ্চায়েত, যেখানে চিরশত্রু কংগ্রেস এবং বিজেপি এক হয়ে পঞ্চায়েত গঠনের উদ্যোগ যেটা নেওয়া হয়েছিল, সেটা জনসম্মুখে আসতেই বিভিন্ন সমালোচনা ঝড় বইল কৈলাসহর এবং রাজ্য জুড়ে। তারপরে শুরু হলো অন্য নাটক। শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত গৌরনগর আরডি ব্লকের মধ্যে বৃহৎ গ্রাম পঞ্চায়েত, 13 আসন বিশিষ্ট এই গ্রাম পঞ্চায়েতেও কেউ একক সংখ্যাগরিষ্ঠতা পাননি। এখানে বিজেপি দল থেকে নির্বাচিত হয়েছেন ছয়জন পঞ্চায়েত সদস্য সদস্যা এবং কংগ্রেস দল থেকে নির্বাচিত হয়েছেন চারজন পঞ্চায়েত সদস্য সদস্যা এবং সিপিআইএম দল থেকে নির্বাচিত হয়েছেন তিনজন। বিজেপিকে রুখে দেওয়ার প্রয়াস দেখা গেল প্রথম দিকে শ্রীনাথপুরে সিপিআইএম এবং কংগ্রেসের নির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যা এবং দলের নেতৃত্বদের মধ্যে। প্রথম দিকে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস দলের সুভাষ দেব প্রধান এবং সিপিআইএম দল থেকে নির্বাচিত হওয়া আরমান আলী উপপ্রধান হিসাবে জনসম্মুখে ঢাকঢোল পিটিয়ে একেবারে পঞ্চায়েত গঠন করা হয়। 2 থেকে 2.5 মাস যেতে না যেতেই পঞ্চায়েতে শুরু হলো নতুন নাটক, চেয়ার দখল করার লড়াই। প্রধান সুভাষ দেবের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দিলেন সিপিআইএমের দুজন এবং বিজেপি দলের ছয়জন, সর্বমোট আটজন পঞ্চায়েত সদস্য সদস্যা মিলে পঞ্চায়েত প্রধান সুভাষ দেবের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা প্রদান করলেন পঞ্চায়েত আধিকারিকের নিকট। এদিকে ইসবপুর গ্রাম পঞ্চায়েতেও সিপিআইএম এবং কংগ্রেস মিলে প্রথমে পঞ্চায়েত গঠন করেন, কিন্তু দেখা গেল 2 থেকে 2.5 মাসের মাথায় পঞ্চায়েত প্রধান মনোজ পালের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দিলেন কংগ্রেস এবং বিজেপি মিলে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে বলার জন্য আমরা ইসবপুর গ্রাম পঞ্চায়েতের বিগত দিনের ফলাফলের কিছুটা তথ্য তুলে ধরছি। 11 আসন বিশিষ্ট ইসবপুর গ্রাম পঞ্চায়েতে সিপিআইএম দল থেকে পাঁচজন পঞ্চায়েত সদস্য নির্বাচিত হন এবং কংগ্রেস দল থেকে একজন, বিজেপি দল থেকেও নির্বাচিত হয়েছিলেন পাঁচজন। কিন্তু হঠাৎ করে সিপিআইএমের প্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন উপপ্রধান আব্দুল কালাম এবং বিজেপি দলের নির্বাচিত হওয়া পাঁচজন, কংগ্রেসের একজন এবং বিজেপির পাঁচজন, সর্বমোট ছয়জন পঞ্চায়েত প্রধান মনোজ পালের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দিলেন পঞ্চায়েত আধিকারিকের নিকট। প্রিয় ভিউয়ার্স, নিউজের প্রথম দিকেই যেটা আমরা বলেছিলাম যে কোনো রাজনৈতিক দলেরই নীতি আদর্শ বলতে কিছু এখন আর নেই, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে বর্তমানে গৌরনগর আরডি ব্লকের আওতাধীন নূরপুর গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েত এককভাবে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে প্রধান উপপ্রধান নির্বাচিত হয়েছিল। একক পঞ্চায়েত থাকার পরও শাসক দল বিজেপি তা ধরে রাখতে সম্পূর্ণভাবে ব্যর্থ। শাসক বিজেপি দলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছেন বিজেপির পঞ্চায়েত সদস্য সদস্যা, কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সদস্যা এবং সিপিআইএম দল থেকে নির্বাচিত হওয়া একজন পঞ্চায়েত সদস্য সদস্যা। অর্থাৎ বিজেপি, কংগ্রেস, সিপিআইএম তিনটি দল যারা পৃথক পৃথকভাবে লড়াই করে, তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য সমস্ত নীতি আদর্শকে জলাঞ্জলিত করে বাম, ডান, বিজেপি তিন দলই এক হয়ে প্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছে। এই গোটা ঘটনার বিবরণ তুলে ধরে পঞ্চায়েত আধিকারিক ডেভিড হালাম কি বললেন এক সাক্ষাৎকারে শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
ব্লকের আন্ডারে সাম্প্রতিককালে বেশ কিছু পঞ্চায়েতে সম্ভবত প্রধানের বিরুদ্ধে বোধহয় অনাস্থা দেওয়া হয়েছিল, এই খবরটা কি সঠিক?
হ্যাঁ, হ্যাঁ, সঠিক।
কোন কোন পঞ্চায়েতের বিরুদ্ধে দেওয়া হয়েছে?
একটা হলো শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে, আর ইছাপুর গ্রাম পঞ্চায়েতে, আর নূরপুর, এই তিনটা গ্রাম পঞ্চায়েতে অনাস্থা আনা হয়েছিল আমার অফিসে।
প্রধানের বিরুদ্ধে?
প্রধানের বিরুদ্ধে।
তারা কি লিখিতভাবে অভিযোগ জমা দিয়েছে?
হ্যাঁ, লিখিত ফর্ম 2-তে জমা দিয়েছে।
শ্রীনাথপুরে টোটাল মেম্বার কতজন?
শ্রীনাথপুরে 13 জন মেম্বার। তো 13 জন মেম্বার থেকে আটজনে সাইন কইরা জমা দিছিল।
প্রধানের বিরুদ্ধে?
প্রধানের বিরুদ্ধে।
আর ইছবপুরে কতজন মেম্বার?
আর ইছাপুরে 11 জন মেম্বার টোটাল, 11 জনের মধ্যে পাঁচজনে প্রধানের বিরুদ্ধে সাইন করছিল।
আর নূরপুরে?
নূরপুরে টোটাল মেম্বার হইলো নয় জন, নয় জনের মধ্যে ছয় জনে সাইন করে প্রধানের বিরুদ্ধে অনাস্থা আনা হয়েছে।
টোটাল এই তিনটা গ্রাম পঞ্চায়েতেই?
হ্যাঁ, এই তিনটা গ্রাম পঞ্চায়েতে, আর অন্য কোনো গ্রাম পঞ্চায়েতে আইছে না।